হ্যালো বন্ধুরা, আমি জয়ন্ত। আমাদের voice of pallabi চ্যানেলে নিত্য নতুন পাঠ গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
সানায়া রুমে এসে ব্যাগ গোছাতে লাগলো। জুবরান এসে এসব দেখে মনে ভয় জমলো, আতঙ্কিত হয়ে বলল,
ব্যাগ গুছে কোথায় যাচ্ছ তুমি?
সানায়া ব্যাগ গোছাতে গোছাতে বলল,
আমি এসব থেকে দূরে যেতে চাই, একটু শান্তি চাই, যা আপনার সাথে থাকলে কখনোই সম্ভব না।
কি বলছো এসব? মানলাম আমার তোমাকে ফেলে যাওয়াটা ঠিক হয়নি, তাই বলে এত বড় শাস্তি দেবে আমাকে? আমি তোমার সঙ্গে বাকিটা জীবন কাটাতে চাই।
সেটা সম্ভব না। সব কিছুর মূল কিন্তু বিয়েটা, সেটা খেয়াল করেছেন? বিয়েতে দুটো সপ্তাহ হাসি খুশি ছিলাম, বিয়ের পর থেকে আমার জীবনটা এলোমেলো হতে শুরু করলো। বিয়েটা না হলে হয়তো আমার জীবনটা এখানে এসে দাঁড়াতো না, অন্যরকম হতো। নিজের পছন্দ মতো মেয়ে খুঁজে নিন, তার সাথে সুখে সংসার করেন। আমার সাথে সংসার করার আশা ছেড়ে দেন।
জুবরান সানায়ার বাহু চেপে কাছে এনে কাতর কণ্ঠে বলল,
কোথাও যাবে না তুমি, ভালোবাসি তোমাকে।
যেখানে বিশ্বাস নেই সেখানে কিসের ভালোবাসা? ভালোবাসলে তার খারাপ ভালো সবটা দিয়ে বাঁচতে হয়। সে ভুল করলে তাকে শুধরিয়ে নিতে হয়, মাঝপথে হাত ছেড়ে পালাতে নেই। আর আপনি সেটার উল্টোটা করেছেন, আমাকে অবিশ্বাস করে মাঝপথে হাত ছেড়ে পালিয়ে গিয়েছেন। তারপর একটা খোঁজও নেননি। ফোনে আমাকে নিয়ে কথা উঠলে ফোন কেটে দিতেন। একপক্ষিক বিচার করে সবটা নিজেদের মতো ভেবে নিলেন। একটা বার আমার মতামত শোনার প্রয়োজন মনে করলে না। কী লাভ এই সম্পর্ক থেকে? একবার যখন ভুল করেছেন আবার ভুল করবেন না, সেটার কি মানে আছে?
জুবরান কাতর কণ্ঠে বলল,
আমাকে লাস্ট একটা সুযোগ দাও, তোমাকে আর অভিযোগ করার সুযোগ কি দেব না আমি? মানুষ জীবনে অনেক ভুলই করে, কিন্তু প্রিয় জিনিস হারানোর মতো ভুল একবারই করে, আর আমি সেই ভুল করব না। প্লিজ জান, আমাকে আরেকটা সুযোগ দাও।
সানায়া কিছু বলতে যাবে, পাশের রুম থেকে জুবরানের বাবা মা চিৎকার চেঁচামেচি ভেসে আসছে। দুজন দুজনের দিকে তাকিয়ে চোখে চোখে বলল, কি হচ্ছে? কেউ উত্তর দিল না। দৌড়ে পাশের রুমে গিয়ে দেখলো জিনিয়ার স্বামী শার্টের কলার চেপে ধরে বলছে,
আমার বোনকেও তোরা প্ল্যান করে খুন করেছিস, তাই না? তোদের নামে আমি কেস করব।
জুবরানের বাবা স্ত্রীকে বোঝাতে চেয়েও ব্যর্থ হলেন। জুবরান আর নোবাহান গিয়ে মাকে শান্ত করতে চাইল। সানায়া বলল,
ওরা কিছু করেনি, আম্মুর মৃত্যু অ্যাক্সিডেন্টলি হয়েছে, কারো হাত নেই, আর না ওখানে কোনো তেল ফেলানো ছিল।
জিনিয়া শান্ত হলো, বলল,
তুই কিভাবে এতটা নিশ্চিত হচ্ছিস?
সেদিন আম্মুর পিছনে আমি ছিলাম। আম্মু দুর্বল শরীরে নিচে নামছিল, মাথা ঘুরে পড়ে গিয়েছিল। আম্মুকে সেদিন ধরতে গিয়েও পারিনি, ফুপি দেখেছিল, তাই সেদিন সব দোষ আমাকে দিয়েছিল। খুবই উনি মনে করে তার মেয়ের জীবন নষ্ট হওয়ার জন্য আমি দায়ী, অথচ ওতে আমার কোনো হাত নাই।
সব জেনেও তখন চুপ ছিলি কেন মা? আমাকে একটাবার জানাতে পারতি।
আমার কথা শোনার কি তোমাদের সময় ছিল?
জিনিয়ার অপরাধীর মতো অসহায় চোখে তাকালো। সানায়া বলল,
অনেক কাহিনী হলো, অনেক রাত হয়েছে, তোমরা ক্লান্ত নিশ্চয়ই, খাবে আসো, আমি সব রেডি করছি।
জুবরানের বাবা স্ত্রীর চোখে সবসময় ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা দেখে আসছে। সারা জীবন এই বয়সে এসে স্ত্রীর চোখে ঘৃণা দেখে ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। ভালোবাসার ভিতর থেকে বেশ করে টের পেল। রাতের খাবার দাবার শেষ করে যে যার রুমে শোয়ার প্রস্তুতি নিচ্ছে, কারোর মন মেজাজ ভালো নেই। জুবরান রুমে এসে পায়চারি করছে, মনটা স্থির করতে পারছে না কিছুতে। এ কয়দিনে সানায়া ওর অভ্যাস হয়ে দাঁড়িয়ে, যা এক মুহূর্তের জন্য ছাড়তে পারবে না, ছাড়লেই যেন দম আটকে মরে যাবে। সানায়া রুমে এসে জুবরানকে অস্থির হয়ে পায়চারি করতে দেখে মনে মনে বেশ পৈশাচিক আনন্দ পাচ্ছে। জুবরান ওকে খেয়াল করলো না, আনমনে কি যেন সব ভেবে যাচ্ছে। সানায়া ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হতে জুবরানকে ওর দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিতে দেখে ভরকে গেল। পিটপিট করে তাকিয়ে বলল,
সমস্যা কি? পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ, তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
ফ্লার্টিংটা ভালোই পারো, গুড জব, চালিয়ে যাও, একদিন ফ্লার্টিংয়ের জন্য অ্যাওয়ার্ড পাবে।
আমি শুধু আমার বউটার সঙ্গে ফ্ল্যাট করি।
তোমাকে দেখে তো তা মনে হয় না, তার উপর আবার বাইরে থেকে পড়াশোনা করে আসছো।
জুবরান হতাশ নিঃশ্বাস ছেড়ে বলল,
তুমি আমাকে সন্দেহ করো, আমাকে বিশ্বাস করো না?
তোমাদের বাড়ির কাউকে আমি বিশ্বাস করি না, আসলে তোমাদের সাথে বিশ্বাস শব্দটা যায় না। বাই the way, ওদের কয়টা মেয়েকে টেস্ট করলে?
সানায়ার শেষ কথাটা শুনে জুবরান মাথায় আগুন ধরে গেল। নিজেকে শান্ত করতে চেয়েও পারল না। তেড়ে এসে সানায়ার চিকন হাড্ডিওয়ালা দেহখানা বিছানায় ফেলে ওর দিকে ঝুঁকে দাঁতে দাঁত চেপে বলল,
ও দেশে অনেক টেস্ট করেছি, এবার এ দেশে তোকে দিয়ে ফার্স্ট টেস্ট করা শুরু করব। Are you ready my sweet yummy wife?
কি থেকে কি হয়ে গেল বুঝে উঠতে বেগ পেতে হলো সানায়ার। জুবরানকে একটু জ্বালাতে গিয়ে এখন যে নিজে ফেসে গেল। ওর শেষের কথাটা শুনে সানায়া ভয়াত্মক চোখে তাকালো জুবরানের মুখ পানে। জুবরান ওর দিকে শান্ত হয়ে তাকিয়ে বলল,
এতদিন ভার্জিন থেকে তোর মুখ থেকে এসব শুনে কি মনে করলি? তোকে ঘৃণায় ছেড়ে দেব? তোকে বিয়ে করেছি কিছু না করেই ছেড়ে দেব? এতটা মহান আমি না।
সানায়া ভয়ে চুপসে গিয়ে বলল,
দেখো,
দেখা, এতক্ষণ ভালোভাবে কথা বলছি, তোর সব কিছু মেনে নিয়েছি বলে সব মেনে নেব? আমার সামনে আমাকে চরিত্রে কালি লেপে দিচ্ছিস আর আমি মেনে নেব?
সানায়া এবার শান্ত কণ্ঠে বলল,
অসভ্যতা করছেন কেন? ছাড়ুন আমাকে, দেখুন আমি কিন্তু চিৎকার করব।
কর, কে আসবে তোকে বাঁচাতে?
সানায়া চুপ থেকে তাচ্ছিল্য করে বলল,
দেখিয়ে দিলেন তো নিজের আসল রূপ।
জুবরান ভ্রুকুসকে তাকিয়ে রইল। সানায়া মলিন হেসে বলল,
যদি তুমি আমার দেহ ভোগ করে আমাকে সারা জীবনের জন্য ছেড়ে দাও, তাহলে নাও ভোগ করো আমাকে। তারপর থেকে আমাদের দুজনের রাস্তা আলাদা। রাস্তায় দেখা হলে অচেনা অপরিচিত মানুষের মতো মুখ ফিরিয়ে চলে যাব। আমাকে শান্তিতে থাকতে দিবে, কথা দাও।
জুবরান থমকানো দৃষ্টিতে তাকিয়ে রইল। উঠে দরজা খুলে ধারাম করে লাগিয়ে বাহিরে চলে গেল। সানায়া শেষ শব্দে কেঁপে উঠল, চোখ দিয়ে অনর্গল অশ্রু ঝরতে লাগলো। সারা রাত জুবরান বাড়ি ফিরল না। সেহেরিতে এসে দেখলো সানায়া সব রেডি করছে, তার চোখ মুখ ফোলা। জুবরান সানায়া তাকালো না ওর দিকে। সানায়া ওর অগোছালো অবস্থা দেখে মনটা কেমন করে উঠল। জুবরান বলল,
এত আগ বাড়িয়ে কাজ করার কোনো মানে নেই। এই বাড়িতে তুই অতিথি, তাই অতিথি হিসেবে থাকলে খুশি হব। আর কাল সকালে যেন তোকে এই বাড়িতে না দেখি।
সানায়া কিছু বলল না, নিজের মতো করে কাজ করতে লাগলো। খাবার দাওয়া শেষ করে আবার যে যার রুমে চলে গেল। আজান দিলে নামাজ পড়তে গেল ছেলেরা। জুবরান এসে শুয়ে পড়লো। সানায়া আর ঘুমালো না। আজ সারাদিনে রান্না করে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লো বাড়ি ছেড়ে। এ কয়দিন এই বাড়ি ও বাড়ি মানুষটার উপরে বড্ড মায়া পড়ে গেছে। ওর ছেড়ে যেতে ইচ্ছে করছে না, আবার থাকতেও ইচ্ছে করছে না। সানায়াকে দেখে মিরাজ হাসান, শায়লা হাসান খুশি হয়ে গেল। সানায়া মলিন হাসি মুখে বাঁধিয়ে রেখেছে। টিউলিপ, ডেজি বেশ অনেকটা বাংলা শিখে ফেলেছে। ওদের সাথে কথা বলতে সানায়ার বেশ মজা লাগছে। টিউলিপকে দেখে খুশি লাগছে। আগের দিনের মতো বিষণ্ণতা ছেয়ে নেই। তাকে দেখে প্রকৃতি সুখী মনে হচ্ছে। সানায়া জিজ্ঞেস করে ফেলল।
এত খুশি যে, নিউ মেম্বার আসছে নাকি?
টিউলিপ লজ্জা পেল, ভাঙা বাংলায় বলল,
তুমিও না কি যে বলো, তোমার ব্রাদার আমাকে আগের চেয়ে কট্ট লাভ করে, কট্ট ভালোবাসে, আমিও ভালোবাসি। আমাকে প্রায়োরিটি দেয়, টাইম দেয়। আগে তো শুধু মানি বুঝতো, তার আইসে আমি আমার জন্য কট্ট ভালোবাসা দেখি।
হাবিব টিউলিপকে ভালোবাসে শুনে ভালো লাগলো। সানায়ের মনটা খুশিতে ভরে উঠল। সানায়া সারাদিন ঘুরে ফিরে জুবরানের কথা মনে পড়ছে, কিছুতে এই লোকটাকে মাথা থেকে সরাতে পারছে না। ফোন নিয়ে বসে আছে, মনে মনে চাইছে লোকটা ফোন দিক, জোর করে নিতে আসুক, কিন্তু আসলো না। সানায়া লোকটাকে সরাতে পাপড়ির সাথে দেখা করতে গেল। এখন সে শ্বশুর বাড়িতে থাকে, রায়হানরা এখানে তাদের নিজেদের বাড়ি বানিয়েছে, সেখানেই উঠেছে। বাড়ির কাজ অনেক দিন ধরেই চলছিল, তাই তারা কাছে পিঠে ভাড়ায় উঠেছিল পাপড়িদের বাসায়। পাপড়িকে হাসি খুশি দেখাচ্ছে, সে খুশি। সানায়ার হিংসে হচ্ছে, ওর লাইফে কোনো সুখ নেই, চাইলেও কিছু মেনে নিতে পারছে না। ইফতার করে শায়লা হাসান নামাজ পড়ে তাসবিহ পড়ছিলেন। সানায়া ওনার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। শায়লা হাসান ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। সানায়া বলল,
মামুনি, সলিউশন দাও, আমার সব কিছু কেমন এলোমেলো লাগছে, কিছুই ভালো লাগছে না।
শায়লা হাসান বুঝেছিল সানার কিছু হয়েছে, না হলে যে মেয়ে বাড়ি ছেড়ে চলে গেল, বলল আর আসবে না, কত জোর করলো সবাই মিলে, কিছুতেই আনা গেল না। সে কিছু না বলে চলে আসলো, তাই সানায়ার বলার জন্য অপেক্ষায় ছিল। বলল,
আমি তো চিরকাল থাকবো না, তুমি কবে নিজের সমস্যাগুলো সমাধান করতে পারবে?
সানায়া অসহায় ছলছল চোখে তাকালো, বলল,
একদম খারাপ কথা বলবে না, তুমি সবসময় আমার সাথে থাকবে। আমি হারাতে হারাতে ক্লান্ত।
কি হয়েছে? ঝগড়া করছো জুবরানের সাথে?
সানায়া অবাক হলো না, ও জানে পাপড়ি সব বলে দিয়েছে শায়লাকে, তাই সবটা বলে হালকা হলো। শায়লা হাসান বলল,
দেখো, আমরা সবাই ভুল করি। তোমাদের বয়স তখন অল্প ছিল, তোমরা ভুল করেছো। বড়দের কথা বলছি না, ওটা তোমার সিদ্ধান্ত। আমি তোমার আর জুবরানের কথা বলছি। তুমি ফিরে যাও, মানিয়ে নাও, সংসার করো। তুমি ওকে ভালোবেসে ফেলেছো, শুধু তোমার মধ্যে দ্বিধা কাজ করছে সেটা মেনে নিতে। কম তো শাস্তি পেলে না দুজনে, অনেক বছর আলাদা থেকেছো, অনেক কষ্ট পেয়েছো। ও যখন তোমার সাথে তোমার কষ্টগুলো ভাগ করে নিতে চাইছে, তাহলে ক্ষমা করে দিতে ক্ষতি কি? আমার মনে হয় ও তোমাকে ক্ষমা করে দিয়েছে, না হলে তোমার সাথে থাকতে চাইতো না। আর তাছাড়া জুবরান যদি না ফিরতো, ফিরে এসেও যদি খারাপ ব্যবহার করতো, তাহলে আমি তোমার জন্য অন্য জায়গায় বিয়ে দিতাম। আমি তোমার সুখী দেখে মরে শান্তি পেতাম। সুখ যখন নিজে পায়ে এসেছে, তাহলে কেন দূরে ঠলিয়ে রাখছো?
আমি ওদের কাউকে ক্ষমা করব প্রশ্নই আসে না। ভয় হচ্ছে যদি জুবরান যদি আবার ঠকায়।
একটা কথা মাথায় রাখবি, মানুষ সব পাপের শাস্তি ইহাকালে পায় না, পরকালে পায়। তাই ধৈর্য ধর, নিজেই নিশ্চয়ই তখন সকল শাস্তি পাবে। আর ন্যাড়া বেলতলায় কিন্তু একবারই যায়। যদি জুবরান এমন করে তোকে অন্য কোনো জায়গায় ওকে দেখিয়ে দেখিয়ে বিয়ে দিব। তোর বিয়ে তো জুবরানের চিপকেস হিসাবেই থাকবে।
সানায়া ফিক করে হেসে ফেলল। শায়লাও তাল মেলালো। সানায়া দুই দিনে বাড়িতে থাকলে নিজেকে শান্তি করেও ও বাড়িতে গেল। জুবরান তখন অফিসে। সানায়া দুদিন খোঁজ নিয়েছে রাহাতের কাছ থেকে। জুবরান নাকি অফিসে খুব হুম্বিতম্বি করে সবাইকে দৌড়ের উপর রাখছে। অফিসের সবাই জুবরানকে গালি দিয়ে ধুয়ে দিচ্ছে। সানায়ের বাবা, জুবরানের বাবা নুবাহান বাসায় ফিরে গেছে। জিনিয়া নাকি বলেছে ও বাড়িতে আর ফিরবে না, ছেলের সাথে থাকবে। জুবরান বাসায় এসে সানায়াকে দেখে আশ্চর্য হয়ে গেল। পরক্ষণে মনের ভুল ভেবে এড়িয়ে গেল। সানায়া ভ্রু কুঁচকে গেল, রাগের মাথায় থপথপ করে উঠল। জুবরান ফ্রেশ হয়ে এসে আবার মনের ভুল ভেবে চলে যাচ্ছে। সানায়া জুবরানের টি শার্টের কলার টেনে ধরতেই জুবরান চমকে বলল,
তুমি এখানে? সত্যি তুমি এখানে?
তো আমি নয়তো কি আমার ভূত? আমাকে ইগনোর করছো?
জুবরান থতমত খেয়ে গেল, শান্ত হয়ে ক্রিয়ে তাকিয়ে থেকে সানায়ার কোমর চেপে নিজের কাছে টানলো। সানায়া পিট পিট করে তাকিয়ে রইল।
ফিরে আসলে কেন? মিস করেছো বুঝি?
আপনাকে না, আপনার বাড়িটাকে ভীষণ মিস করছিলাম।
ও I C.
কি?
তোমাকে হট লাগছে।
কথাটা বলে জুবরান সানায়ার গালে টপাটপ চুমু খেলো। সানায়া বড় বড় চোখ করে তাকিয়ে বলল,
ছি, রোজার মাসে এসব কি?
শুকনো চুমু খেলে কিচ্ছু হয় না।
সানায়া ইতস্তত করে বাচ্চা বাচ্চা ফেস করে বলল,
I pair you, will you pair me?
Jubran গম্ভীর কণ্ঠে বলল,
কি বললে? শুনতে পাইনি, আবার বলো।
সানায়া রাগ করে জুবরানকে ধাক্কা দিয়ে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল,
শুনতে হবে না বয়রা মুরগি।
জুবরান ভ্রু কুঁচকে বলল,
তুমি আবার কি সেই পুরনো ফর্মে চলে গেলে নাকি? গেলে আমারই ভালো, কেননা সেই আমার তুমিটাকেই তো আমি ভালোবেসেছিলাম।
সানায়া গভীর কণ্ঠে বলল,
আমার সাথে শুধু ভাব নেওয়া না।
তো আমার একমাত্র বউ না, ভাব তো দেখাতেই হবে।
সানায়া জুবরানকে জড়িয়ে ধরল। জুবরান বলল,
Sorry, sorry for everything.
Sorry, sorry for everything.